আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome to Bornomala Academy. Bornomala Academy digital প্রযুক্তি মাস্টার কোর্স বা ডিজিটাল টেকনোলজি মাস্টার কোর্স। তো আজকে হচ্ছে আমাদের দুই নম্বর অধ্যায়ের দুই নম্বর অধ্যায় হ্যাঁ দুই নম্বর অধ্যায়ের তিন নম্বর লেকচার, সেশন থ্রি। এটা হচ্ছে সাইবার অপরাধ এবং মানুষের জীবনে তার প্রভাব। সাইবার অপরাধ কী কী, কীভাবে ঘটে, সবগুলোর ব্যাপারে আমরা ডিটেলসে এক এবং দুই নম্বর সেশনে জানছি এবং এটা আমরা পড়ব মানুষের জীবনে কী কী প্রভাব পড়তে পারে। তো আগের দুই সেশনে আমরা বিভিন্ন ধরনের সাইবার অপরাধ সম্পর্কে জেনেছি। তারপর হচ্ছে সাইবার অপরাধ প্রতিরোধ করার জন্য এই সকল অপরাধের ফলে মানুষের সমাজে এবং সংস্কৃতির উপর এর কী কী প্রভাব পড়তে পারে এবং এই সম্পর্কে সচেতনতা অত্যন্ত জরুরি। কী কী প্রভাব পড়তে পারে এগুলো জানা জরুরি এবং এর সম্পর্কে সচেতনতা তৈরি করতে হবে। সাইবার অপরাধে মানুষের জীবনে বহুমাত্রিক প্রভাব নিরূপণ করে, সঠিক গাইডলাইন প্রদান করতে হবে এবং অনুসরণের মাধ্যমে এবং এগুলো অনুসরণের মাধ্যমে মানুষের স্বাভাবিক জীবনযাপন সম্ভব হয়ে উঠবে। তো আমাদের চারপাশে ঘটা সাইবার অপরাধের কিছু ঘটনা, এখানে কিছু ঘটনা বা স্টোরি আছে, স্টোরি দিয়ে এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে। ঘটনা একে কী দেওয়া আছে? মম নামে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী একদিন সামাজিক যোগাযোগ মাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যম কোনগুলো, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, তো এরকম কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্ধুর সাথে আলাপ করছিল। ওই সময় একটি অ্যাকাউন্ট থেকে তার কাছে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসে এবং মম হচ্ছে রিকোয়েস্টটা ডিলিট করে দেয়। একদিন আড্ডা দেওয়ার সময় মমকে তার এক বন্ধু সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্টে প্রবেশ করতে বলে। মম ওই ডিলিট কৃত অ্যাকাউন্ট থেকে তার অন্য অ্যাকাউন্টের দেয়ালে বিভিন্ন আপত্তিকর কমেন্ট করতে দেখতে পায়। দ্রুত ওই অ্যাকাউন্টটিকে ব্লক করে দেয়। মম বিষয়টি নিয়ে খুবই বিব্রত এবং বিরক্ত হয় এবং এর সাথে ভীত হয়ে পড়ে। তো এরকম অনেক ক্ষেত্রে ঘটে। ধরো তোমাকে একজন অনেকবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলো, এটা মেয়েদের ক্ষেত্রে বেশি ঘটে। তো তারপর হচ্ছে তুমি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো না, তারপর হচ্ছে ওই ক্ষোভে দুঃখে সে হচ্ছে বিভিন্ন জায়গায় উত্ত্যক্ত করা শুরু করে। এরপর হচ্ছে আবার কি করে যে অন্য ধরো ওই আইডি থেকে ব্লক করে দিল, অন্য আইডি খুলে তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় কমেন্ট করে। তো এক্ষেত্রে অনেক আইডি লক করে রাখে, এটা হচ্ছে বেস্ট ওয়ে, মানে বেস্ট ওয়ে না অবভিয়াসলি, এগুলোর অবভিয়াসলি কিছু পদক্ষেপ নিতে হবে, আমি আস্তে আস্তে বলছি যেগুলো। তো এই ঘটনাটাকে বলা হয় থাকে সাইবার স্টকিং। স্টক মানে হচ্ছে লুকিয়ে লুকিয়ে ফলো করা বা এই টাইপের কিছু একটা, তো এটাগুলো হচ্ছে সাইবার স্টকিং বলা হয় থাকে। তো এইটার প্রতিকার কী কী, এটার প্রতিকার কী কী বা এটা ঘটলে কী করা উচিত সেগুলোর ব্যাপারে এখন আমরা জানবো। তো আচ্ছা, এই যে মমনামের বিশ্ববিদ্যালয় ঘটনার মানে শিক্ষার্থীর এই যে ঘটনাটা, এইটার ফলে কি কি প্রভাব পড়তে পারে তার ব্যক্তিগত সামাজিক জীবনে, সবগুলোর ব্যাপারে আমরা জানার চেষ্টা করব। এখানে আর একটা ঘটনা আছে, তারপর হচ্ছে আসল কাহিনীতে আমরা যাব। যে বিশ্ববিদ্যালয়ের একজন আফিফ নামে একজন শিক্ষার্থী ক্লাসে গিয়ে খেয়াল করলো তার বন্ধুরা তার সাথে কথা না বলে তাকে নিয়ে হাসাহাসি করছে। সে তার এক বন্ধুকে কারণ জিজ্ঞেস করে জানতে পারলো তার সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট থেকে অনাকাঙ্ক্ষিত বিষয় পোস্ট করেছে। সে বুঝতে পারলো কেউ তার অ্যাকাউন্টে লগ ইন করে। সো এটা হচ্ছে হ্যাকিংয়ের মধ্যে পড়ে বা হ্যাকিং। ধরো তোমার আইডিটা হঠাৎ করে হ্যাক হয়ে গেল, তো তুমি রাত্রে ঘুমাইলা, সন্ধ্যাবেলা ধরো তুমি ঘুমাই পড়লা, সকালে উঠে দেখতে পাইলা যে তুমি তোমার অ্যাকাউন্ট থেকে বিভিন্ন ধরনের পোস্ট দেওয়া হয়েছে, তার মানে তোমার অ্যাকাউন্ট থেকে অ্যাক্সেস নিছে বা হ্যাক করা হয়েছে।
তো সোশ্যাল মিডিয়া প্রোফাইল হ্যাকিং বলা হয় থাকে সাধারণত ফিশিং এবং সোশ্যাল মিডিয়া ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার কোনো ব্যক্তির ব্যক্তিগত তথ্য এবং অ্যাকাউন্ট হ্যাক করা হয়ে থাকে। তো ফিশিং কীরকম? ফিশিং লিঙ্কের মাধ্যমে ধরো তোমার কাছে একটা ফটো পাঠাইলো কেউ, বা কোনো জায়গা থেকে একটা লিঙ্ক আসলো, তুমি লিঙ্কে ক্লিক করলাম, তোমার আইডি হ্যাক হয়ে গেল। বা লিঙ্কে ক্লিক করে তুমি ওখানে পাসওয়ার্ড দিলা, তার পাসওয়ার্ড দিলা, তারপর হচ্ছে মোবাইল নাম্বার, ইমেল আইডি দিলা, এইভাবে হ্যাক হয়। তো ফিশিং মানে হচ্ছে তোমাকে একটা ফাঁদ পেতে বা তোমাকে হচ্ছে একটা টোপ দিয়ে তোমাকে ওইখানে নিয়ে যাওয়া। আর সোশ্যাল মিডিয়া ইঞ্জিনিয়ারিং কি, তোমাকে অনেক দিন থেকে ফলো করা হয়, তোমার ফটো, তার তুমি যে ফটোগুলো আপলোড করো, তারপর ওই ফটোগুলো থেকে ডেটা এক্সট্র্যাক্ট করা হয়, ফটোগুলো কোন জায়গায় তোলা হয়েছে, কোন ফোন ডিভাইস দিয়ে তোলা হয়েছে, এরকম বিভিন্নভাবে আস্তে আস্তে হ্যাকিং কিন্তু জাস্ট হচ্ছে একটা সফট, তোমরা অনেকে ভাবে যে একটা সফটওয়্যার ভিতরে দিয়ে দেয় তোমার আইডি হ্যাক করেন, এরকম না, অনেক দিন ধরে ফলো করা হয়, তারপর আস্তে আস্তে ডেটাগুলোকে নিয়ে তারপর তোমার আইডি হ্যাক করা হয়। তো এটা হচ্ছে হ্যাকিংয়ের মাধ্যমে করা হয়েছে। তো আমাদের আসল কাহিনী এখানে হ্যাকিং কীভাবে করা হয়েছে এটা না, যে এগুলোর উপর কীভাবে প্রভাব পড়তে পারে, এইসব ঘটনাটার মাধ্যমে বা এইসব ঘটনাগুলোর মাধ্যমে ভুক্তভোগীর উপর কী কী প্রভাব পড়তে পারে সেগুলো নিয়ে। তো এই যে এখানে আছে যে এই যে অপরাধগুলো আছে এগুলোর ব্যক্তিগত কী কী প্রভাব পড়তে পারে, পারিবারিক কী কী প্রভাব করতে পারে এবং সাংস্কৃতিক কী কী প্রভাব পড়তে পারে। তো ব্যক্তিগত প্রভাব কি, ধর একজনের অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেল, এখন হচ্ছে এখান থেকে বিভিন্ন আপত্তিকর জিনিসপত্র ছড়া যেতেছে, এক্ষেত্রে কী হয়, তার মানসিক চাপ বৃদ্ধি পাবে, সে অন্য কোনো কাজে মনোযোগ দিতে পারবে না, তার মানে তার প্রফেশনাল লাইফ ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হয়ে যাবে কি প্রবলেম, প্রফেশনাল লাইফ অনেক প্রবলেম ক্রিয়েট হবে। Let's say তুমি হচ্ছে তোমার আজকে আইডি হ্যাক হলো, আইডি থেকে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা পোস্ট করা হইতেছে, তো এখন কি তুমি ক্লাসে যায় মনোযোগ দিতে পারবা? তোমার তো ব্যক্তিগত জীবনে প্রভাব পড়বে না। তারপর তুমি দিনের পর দিন এটা যদি চলতে থাকে, বিভিন্নভাবে উত্তপ্ত করতে থাকে, তো তোমার ব্যক্তিগত স্বাস্থ্য তো অবভিয়াসলি হেলথের অবস্থা বারোটা বাজবে, তারপর মেন্টাল হেলথ বারোটা বাজবে। পারিবারিক কীরকম, let's say let's say এখন তো তোমরা হচ্ছে বড় হয়েছো, কত নাইনে পড়ো, আর পাঁচ সাত বছর পর তো তোমরা উপযুক্ত বয়স হবো, তখন হচ্ছে বিয়ে শাদী করবো একদিন। তো ধরো এইরকম সময় তোমার হচ্ছে তোমার আইডি থেকে একটা পোস্ট দেওয়া হলো, অন্য কোনো একজন মানুষের সাথে তোমার কোনো এই টাইপের কোনো পোস্ট দেওয়া হলো, তখন কি হবে, তোমার ওয়াইফ বা তোমার হাজব্যান্ডের সাথে তোমার সম্পর্ক কি ভালো থাকবে? অবভিয়াসলি থাকবে না। তো ওই রকম উদাহরণে না যায়, জাস্ট এখনের উদাহরণের কথা চিন্তা করি। এখন ধরো কোনো কোনোভাবে সোশ্যাল মিডিয়া ছড়াই দেওয়া হলো, তুমি কোনোভাবে চুরি করছো বা কোনো অপরাধ করছো, তো তখন কি হবে, তোমাদের পরিবারের মানুষের মাঝে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, তাই না? তো পারিবারিক বন্ধন ভেঙে যেতে পারে বা পরিবারের সদস্যদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে, এরকম পারিবারিক অনেক প্রভাব পড়তে পারে। ব্যক্তিগত প্রভাব বললাম, পারিবারিক প্রভাব হচ্ছে সাংস্কৃতিক প্রভাব। সাংস্কৃতিক মানে সামাজিক জীবনে বা আমাদের সোসাইটিতে কী কী প্রভাব পড়তে পারে। ধরো ডে বাই ডে একটার সময়ের পর যদি মানে ডে বাই ডে যদি ফেক নিউজ ছড়ানো হইতে থাকে বা তখন হচ্ছে বা ফেক নিউজ একের পর এক আসতে থাকে, তখন কি হয় যে মানুষ আসলে আসল নিউজে বিশ্বাস করতে চায় না। তারপর হচ্ছে যদি এরকম আইডি কন্টিনিউয়াসলি হ্যাক হইতে থাকে বিভিন্ন মানুষের, তখন হচ্ছে মানুষের ভিতর ভয় কাজ করবে যে আসলে আমরা সোশ্যাল মিডিয়া চালাবো কিনা, এরকম অনেক সাংস্কৃতিক প্রভাব আমাদের পড়তে পারে। এরপর হচ্ছে ছকে পূরণ মানে কি লেখা আছে যে ছক পূরণ করে দেখলাম একজন মানুষের কোনো সাইবার অপরাধের শিকার হলে কী ধরনের বহুমাত্রিক প্রভাব তার জীবনে আসে, ব্যক্তিগত জীবনে আসে, পারিবারিক জীবনে আসে এবং সামাজিক জীবনে আসে। এর মাধ্যমে আমরা মানুষের ব্যক্তিগত জীবনে সাইবার অপরাধের ভয়াবহতা সম্পর্কে বুঝতে পারলাম। তো এখন আর একটা ঘটনা দেওয়া আছে, ঘটনাটা হচ্ছে ঘটনা তিন, যে তাপসী নামে একজন ব্যাংক কর্মকর্তা তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে প্রবেশ করে নিজের ছবি দিয়ে অন্য নামে আরেকটি অ্যাকাউন্ট দেখতে পেলো। একদিন তার সহকর্মীর কাছ থেকে জানতে পারলো ওই অ্যাকাউন্ট থেকে পাবলিক গ্রুপে অশালীন পোস্ট করা হয়েছে, টাকা ধার চাওয়া হচ্ছে। তাপসী বুঝতে পারছে না এখন কী করা যেতে। এটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমার একটা ছবি দিয়ে বা আমার বিভিন্ন ছবি দিয়ে ফেক অ্যাকাউন্ট খোলা হয়েছিল এবং এইগুলো থেকে হচ্ছে বিভিন্ন জায়গায় উল্টাপাল্টা মেসেজ দেওয়া হয়েছিল। তো এইরকম একটা ঘটনা হচ্ছে যে তাপসী নামে একজন ব্যাংক কর্মকর্তা, তো উনি তো হচ্ছে মহিলা, ওনার ক্ষেত্রে তো ব্যাপারগুলো আরও বেশি প্রবলেমেটিক। তো এখন এই ঘটনাটার পর কি লেখা আছে, ঘটনাটার পর এই ঘটনা সম্পর্কে লেখা আছে যে উপরের ঘটনাটি হচ্ছে ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের ঘটনা। যখন কেউ অন্যের ব্যক্তিগত তথ্য ছবি ব্যবহার করে অসৎ উদ্দেশ্যে কোনো সোশ্যাল মিডিয়াতে একটি অ্যাকাউন্ট খুলে, তখন আমরা তাকে ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বলি। তো উপরের উল্লিখিত কেস স্টাডিতে তাপসী সাইবার অপরাধের একজন ভিকটিম হওয়ার পর বুঝতে পারছে যে তার কী ধরনের ক্ষতি হতে পারে এবং তার ওই ঘটনার পরিপ্রেক্ষিতে কী করেছে। চলো আমরা সবাই মিলে তাপসীকে সাহায্য করি। একটি প্রতিবেদন আকারে আমরা লিখব যে তাপসীর এই ঘটনাটার ফলে সম্ভাব্য কী কী বিপদ হতে পারে। Let's say তাপসীর ফেক অ্যাকাউন্টটা থেকে রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা ফেক নিউজ ছড়ানো হতে পারে, সেক্ষেত্রে কী হবে, বিশাল একটা ক্যাচাল সারা দেশে বাজলো বা একটা ভয়ঙ্কর বড় ধরনের ফেক নিউজ ছড়ানো হলো, সেক্ষেত্রে রাষ্ট্র বা দেশে একটা বিশাল ক্যাচাল লাগতে পারে। তারপর হচ্ছে তার ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে একটা ফেক নিউজ ছড়ানো হলে এটা নিয়ে তার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবনে বড় ধরনের প্রবলেম ক্রিয়েট হতে পারে। তো এরকম আরও, তারপর হচ্ছে ধরো কাউকে হুমকি দেওয়া হলো, তখন কী হবে, ওই মানুষ যদি মামলা করে তখন কিন্তু তাপসীকে হয়রানির শিকার হতে পারে। হ্যাঁ, হয়তো একসময় প্রমাণ হবে যে আসলে তাপসী এটা করে নাই, বাট প্রথম দিকে কিন্তু তাপসীকে হয়রানির শিকার হতে পারে। তো এইরকম অনেক বিপদ আসলে তাপসীর জীবনে ঘটতে পারে বা এইরকম যারা ভিকটিম আছে, এইরকম ঘটনা যারা ভিকটিম আছে তাদের লাইফে ঘটতে পারে। এরপরে কি আছে, এরপরে এরপরে ফোরটি সিক্স পেজে সমাধানে কী কী করণীয়। সমাধান হচ্ছে নিজেকে প্রথমে শক্ত রাখতে হবে, প্রথমে মানসিকভাবে নিজেকে শক্ত রাখতে হবে, তারপর পরিবারের সাথে সবাইকে জানাতে হবে ব্যাপারটা, পরিবার সবাইকে আগে সবার আগে জানাতে হবে, নিজেকে শক্ত রাখতে হবে। তারপর হচ্ছে অবভিয়াসলি জিডি করতে হবে, আইন প্রয়োগকারী যে সংস্থাগুলো আছে প্রথমে জিডি করতে হয় সাধারণত, তারপর যে সাইবার সিকিউরিটি বা সাইবার সিকিউরিটি ডিপার্টমেন্ট আছে পুলিশের, তাদের সাথে যোগাযোগ করতে হয়, তারা হচ্ছে যথাযথ ব্যবস্থা নেয়। তো প্রাইভেটলি এখন অনেক অর্গানাইজেশন বের হয়েছে, বাট প্রথমে জিডি করতে হয়, তারপর হচ্ছে তাদের কাছে যাইতে হয়, তারপর তারা হচ্ছে একটা ব্যবস্থা করে দেয়। তো এই হচ্ছে তিন নম্বর সেশন। আশা করি বুঝতে পারছো। কোনো ধরনের প্রবলেম হলে আমাদের গ্রুপে কোশ্চেনগুলো করার চেষ্টা করবো, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো এই তো দেখা হবে চার নম্বর সেশনে। আসসালামু আলাইকুম।